হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চিলি চিকেন বানাবো, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চিলি চিকেন বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়েছি, এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি। আমি এরকম মাংসগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ দিলাম আদা বাটা, গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ সয়া সস দিয়ে দিলাম। এখানে আমি কর্নফ্লাওয়ার দেবো 2 চামচ, ময়দা দেবো 2 চামচ, হোয়াইট ভিনেগার দিলাম 1 চামচ। আর লাগছে আমার ডিম। আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তো এখান থেকে আমি অর্ধেকটা দিব। তো এইসব কিছু এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আপনাদের হাতে সময় থাকলে আপনারা রেস্টে রাখতে পারেন, কিন্তু আমি এখন এটাকে ভেজে নেব। তো আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখন চিকেনগুলো ভাজতে দেব। তো সবগুলো চিকেন আমি দিয়ে দিলাম। এগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর যেহেতু চিকেনগুলো আমাদের অনেক ছোট সাইজ করা, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো আমাদের ভাজা হয়ে যাবে। তো আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। তো আমার কিন্তু চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কোয়া রসুন এরকম কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো রসুনটাকে আমি থেকে 4 সেকেন্ড ভেজে নেব। এটাতে কালার আসার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে কিছু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি এরকম ছাড়িয়ে নিয়েছি। তো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। গাজরটাকে দিয়ে দিলাম আর ক্যাপসিকামটাকেও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে একটু হালকাভাবে নেড়ে নেব।
তো এখানে কাঁচামরিচ 3-4টা আমি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাকেও দিয়ে দেব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। এখানে আমি 1 চামচ সয়া সস দিয়ে দেব, 2 চামচ আমি টমেটো সস দেব। তো বন্ধুরা, আমার কিন্তু বলক চলে আসছে সবজির মধ্যে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো যেহেতু আমাদের আগে থেকে ভেজে নেওয়া সিদ্ধ হয়ে আছে, কিন্তু এটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ারে সামান্য পরিমাণে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। তো এটা আমি একটু করে দিব আর নেড়ে দিব। কত সহজে আর ঝটপটভাবে চিলি চিকেন বানিয়ে নিলাম। আর ঘরোয়া মশলায় কিন্তু আমরা এগুলো বানাতে পারি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে একদম কমপ্লিট। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো দেখলে তো বন্ধুরা, কত সহজে আর ঝটপটভাবে ঘরোয়াভাবেই আমি চিলি চিকেন বানিয়ে নিলাম। এটা কিন্তু খুব সামান্য উপকরণে খুব মজাদার খেতে কিন্তু। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।